কর্ণাটকের কালবুর্গি থেকে এই চমকপ্রদ ঘটনা সামনে এসেছে। জেলার আফজলপুর তালুকের কাটাদারগি অঞ্চলে ভাগ্যবতী মন্দিরে দানপত্র ভরে গিয়েছিল। এরপর মন্দির পরিচালনা কমিটি হুন্ডিতে দান করা অর্থের গণনা শুরু করে। দানপাত্র থেকে পাওয়া যায় একটি কুড়ি টাকার নোট, আর সেই নোটে লেখা ছিল একটি প্রার্থনা, মা, আমার শাশুড়ির দ্রুত মৃত্যু হোক। ভক্তের এই ইচ্ছা সবাইকে হতবাক করে দিয়েছে। সাধারণত যখন কোনো মন্দিরের দানপাত্র খোলা হয় তখন মন্দিরের আয় বা সংগৃহীত অর্থের পরিমাণ ঘোষণা করা হয়। তবে এই মন্দিরে সংগৃহীত অর্থের পরিবর্তে কুড়ি টাকার নোটটি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যখন মন্দিরের দানপাত্র খোলা হলো এবং নোটগুলো গোনা হলো, তখন এই বিশেষ নোটে ভাগ্যবতী দেবীর উদ্দেশ্যে লেখা ইচ্ছা সবাইকে চমকে দিল। এই ঘটনা এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। মন্দিরের দানপাত্রে ষাট লাখ টাকার নগদ, এক কেজি রূপা এবং দুশো তোলা সোনার গহনা পাওয়া গেছে। তবে কুড়ি টাকার নোটে যা লেখা ছিল তাই সকলের মনোযোগ কাড়ল। সাধারণত মানুষ দেব দেবীদের কাছে পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করেন, কিন্তু এই ঘটনাটিতে এক অজ্ঞাত মহিলার নিজের শাশুড়ির মৃত্যু কামনা সবাইকে একেবারে অবাক করে দিয়েছে।